Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের পটিয়ায় আরখান সড়কে ট্রাক ও সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত ও একজন আহত হয়েছেন। বৃহস্পতিবার রাত সাড়ে দশটায় আরখান সড়কের পটিয়া চরখানায় মিলিটারি পুলের কাছে হক্কানি পেপার মিলের সামনে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী জানায়, পটিয়া থেকে ট্রাকটি বোয়ালখালীর দিকে যাচ্ছিল আর সিএনজি অটোরিকশাটি যাচ্ছিল পটিয়া বাদামতলের দিকে। এ সময় গাড়ি দুটি মুখোমুখি সংঘর্ষের কারণে অটোরিকশার চালকসহ ঘটনাস্থলেই মারা যান চারজন। আহত একজনকে নেওয়া হয় হাসপাতালে।
আমি যখন পথের থেকে আসতেছি তখন দেখতেছি একটা কি লোক পড়ে থাকছে, ঠিক আছে। পড়ে থাকার পরে কি আমি কি ওকে আমার সিএনজি থেকে সরে দিয়ে আরেকটা সিএনজি নিয়ে আমি ওকে আনছি। তখন কি এই ট্রাকটা আসতেছে পরির থেকে আর সিএনজিটা যাচ্ছে আমার বোয়ালখালী থেকে। আমি ওকে দেখছিলাম কি লেভেল একদম মানে কি লিপিট হয়ে গেছে গাড়িটা। দুইজন মারা গেছে জায়গাতে, ওর প্রাণ ছিল। যখন আমি এখানে আনছি তখনও ছিল প্রাণ, এখানে মারা গেছে আমার গাড়িতে।
দুর্ঘটনায় এক নারী, দুই শিশু ও সিএনজি অটোরিকশা চালক ঘটনাস্থলেই মারা যান। নিহতরা হলেন পটিয়া উপজেলার জঙ্গলখাইন ইউনিয়নের আলীর মেয়ে রুমি আক্তার, একই এলাকার গিয়াসউদ্দিনের ছেলে শিশু ফাহিম, আহলা করলডেঙ্গা ইউনিয়নের আহলা শেখ চৌধুরী পাড়ার মৃত সোনা মিয়ার ছেলে সিএনজি চালক আনোয়ার হোসেন। অপরজনের নাম পরিচয় জানা যায়নি। এছাড়া আহত হয়েছেন পটিয়া উপজেলার জঙ্গলখাইন ইউনিয়নের মৃত ইউনুস মিয়ার ছেলে মোহাম্মদ ইসহাক। আহত ইসহাক ও আনোয়ারকে বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হলে ইসহাককে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে হস্তান্তর ও আনোয়ারকে মৃত ঘোষণা করেন জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডক্টর কান্তা অধিকারী।
জি করে নিয়ে আসছে। আমরা দেখলাম পেশেন্ট ওই সময় মৃতই ছিল, পালস, ব্লাড প্রেশার কোনো কিছুই ছিল না। আর এই তো ব্রড ডেড পাইলাম আর কি। আর আরও দুইটা মারা গেছে, কিন্তু ওরা এখানে আসে নাই। এখানে আরেকটা ইনজুর্ড আরেকটা পেশেন্ট ছিল, ওর হেড ইনজুরি ছিল, আমরা এটাকে চিটাগং মেডিকেলে রেফার করছি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.